Hello friends, good morning. এই ভুল বলে ফেললাম, গুড মর্নিং তো না, এখন হচ্ছে গুড ইভিনিং। আজকে আমি সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করেছি। তো যাই হোক, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো এখন সন্ধেবেলা আমি ভিডিওটা স্টার্ট করলাম, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না, ঠিক আছে? তো আজকে সারাদিন ভিডিও করেছিলাম, সেটা আমি দিনের দিন কালকেই পোস্ট করে দিয়েছি। রবিবার, আজকে রবিবার সকাল থেকে দুপুর অবধি আমি কি করেছি সেটা কিন্তু আগের দিন তোমাদের পোস্ট করে দিয়েছি। আর আজকে এই রবিবার সন্ধ্যে থেকে আমি রাত অবধি ভিডিওটা করব, এটা তোমরা পরের দিন পাবে, বুঝেছো? তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমার শরীরটা আগের থেকে অনেকটা ভালো লাগছে জানো। আগে আমার তো শরীর একদমই মাঝখানে ভালো ছিল না, তবে আমার শরীর এখন অনেকটা ভালো আছে। আমার বেশ বলতেও ভালো লাগছে তোমাদের সামনে যে আমি অনেকটা ভালো আছি। আমার নিজের শরীর দিয়ে জানো আমি বুঝতে পারছি যে আমি আগের থেকে অনেকটা ভালো আছি। এনার্জি একদমই ছিল না, একদম যে ফুল এনার্জি চলে এসছে সেটা বলবো না, তবে আমি আগের থেকে অনেক বেটার আছি। তো সন্ধেবেলা তো প্রত্যেক দিন এই কাজগুলো থাকে, তো আজকে আমি ভাবলাম আমার সন্ধেবেলার রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মা তো দুপুরে ঘুমায়, আমি তো দুপুরে ঘুমাই না। আমি সারা দুপুর ফোন দেখি, টিভি দেখি, এইসব করে আমার দুপুরটা কেটে যায়। সবার ভিডিও দেখি ইউটিউবে, সবার ব্লগগুলো দেখি ফেসবুকে, আমি বেশিরভাগ ফেসবুকে অ্যাক্টিভ থাকি। তারপরে তো সন্ধে হয়ে গেছে, অনেকটা সময় পরে আমি এখন ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে নিলাম। ফার্স্টে জামা কাপড়টা তুলে এনেছি, জামা কাপড়গুলো যেগুলো শুকনো জামা কাপড় বাইরে ছিল ওগুলো তুলে এনে ভাঁজ করে নিলাম, বিছানাগুলো গুছিয়ে নিলাম। তারপরে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর বাড়ি তো ঝাড় দিতেই লাগে, এমনি তো সারাদিন অনেকবারই ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়, আর সন্ধেবেলা তো একটু দেওয়া হবেই, তাই না? তো ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ অনেক নোংরা, কারণ হচ্ছে আমাদের মাঝখানে চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়াটা হলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তোমরা তো জানো আমাদের বাড়িতে প্রত্যেকদিন চায়ের আড্ডা বসে, মানে আমার মা, কাকি, ভাই সবাই মিলে আমরা একসাথে চা খাই, কাকা। তো সেগুলো হয়ে গেছে, সেগুলো আজকে আর তোমাদের সঙ্গে দেখালাম না। আজকে আমি আমার কাজগুলো তোমাদের সঙ্গে দেখাবো। তো এই যে চা খাওয়া হয়ে গেছিলো, টেবিলের উপরটাও নোংরা হয়েছিল, তো বিস্কুটের কৌটাগুলো আমরা ফ্রিজের ওপরে রাখি। অনেকে কমেন্ট করেছিল যে ফ্রিজের ওপরে কিছু রাখতে নেই, তো ওইগুলো রাখার না তেমন কোনো জায়গাও নেই জানো তো, সেই জন্য ফ্রিজের ওপর রেখে দিয়েছি, কিন্তু একদমই হালকা। তবে যাই হোক কী আর করবো। তো আমি কিন্তু সন্ধ্যাবেলা বাজারেও গেছিলাম, তো বাজারে যাওয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কিছু সবজি কিনে নিয়ে এসেছি, বাড়িতে একদমই কোনো সবজি ছিল না রান্নাবান্নার, তাই জন্য কিছু সবজি নিয়ে এসেছি। আর একটু নিয়ে এসেছি চিংড়ি মাছ। তো সেই চিংড়ি মাছগুলো কাকি অল্প একটু কুটে দিয়ে গেছে, তো আমি আর একটু দেখছিলাম কোথায় কি আছে না আছে, তো একটু বেছ খুঁটে বেছে নিচ্ছিলাম। তো রান্না করব রাতে, ওই বেলা যেমন তেমন করে মানে কেটে গেছে। সে রাত্রিরে এখন আমি রান্না করব। তো সবজি নিয়ে বসে পড়েছি। এই যে বেগুন নিয়ে এসেছি, উচ্ছে নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি, আলু পেঁয়াজ সব শেষ হয়ে গেছিলো, তো সবই অল্প অল্প করে নিয়ে এসেছি। আবার মাইনেটা ঢুকুক, ইউটিউবের পেমেন্টটা ঢুকলে তারপরে আবার যাব বাজারে। আমার মায়ের মাইনেটাও এখনও ঢোকেনি। তো এখন মাসের শেষ, বুঝতেই পারছো, টানা পড়েন, মধ্যবিত্ত সংসারে এমনই তো হয়, তাই না? সব দিক সামলে উঠে মানে মাসের শেষে একদমই হাত ফাঁকা হয়ে যায়, একদমই মানে একদমই হাত ফাঁকা হয়ে যায়। তো আমাদের মতন যারা আছে তারা অবশ্যই বুঝতে পারবে। তো আমি এখন রান্না করব, তার জন্য সবজি কুটতে বসে পড়েছি। বেগুন রান্না করব, তাই এখন আলু কাটছি, বেগুন কাটবো, উচ্ছে কাটবো। আমি ভেবেছিলাম শুধু বেগুন আলুর তরকারিটাই করব, তা আমার মা বলছে যে উচ্ছে ভাজা করতে। আমি বললাম রাত্রিরে তেতো খাবে? তো মা বলছে থাকে যা, কিচ্ছু হবে না। তো যাই হোক, আচ্ছা রাত্রিরে তেতো খেতে নেই কেন গো, একটু একটু কমেন্ট করো তো যদি কেউ জানলে। আমার না ঠিক জানা নেই, হজমের সমস্যার জন্য নাকি আমার মনে হয়। তো যাই হোক, তাও উচ্ছে ভাজা করবো এখন। তো বাজারে যাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি আর রাজ গেছিলাম বাজারে, গিয়ে তাড়াতাড়ি চলে এসেছি, এসে রান্নাটা বসলাম, তাও অনেকটা লেট হয়ে গেছে। তো চা খাওয়াটাও শেয়ার করলাম না, বাজারে যাওয়াটাও শেয়ার করলাম না, তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? আসলে ভিডিওটা এমনিই অনেক বড় হবে জানতাম, কারণ আমি কাজকর্মগুলো শেয়ার করবো আজকে সন্ধ্যা থেকে, এটাই ভেবে নিয়েছি। আর আমার মা ঘরে অফিসের কাজ করছে, মা রান্না করতো, কিন্তু আমি মাকে বললাম আজকে রান্না সব আমি করব, আজকে কাজ বাজ সব আমি করব, তোমাকে আর কিছু করতে হবে না। এতদিন আমার শরীর খারাপ ছিল, আমি কিছু করতে পারতাম না, সব তুমি করেছো, আর এখন আমার শরীর ভালো হয়ে গেছে, এখন আমি সব করব। এবার মাঝে মাঝে যখন পারবো না তখন আবার তুমি করবে, তো কারণ আমার শরীরটা তো মানে এখনও পুরোপুরি ঠিক হয়নি, তবে মাঝে মাঝে গন্ডগোল হয়, তখন মা করবে। আর যখন আমি সুস্থ পাবো শরীর তখন আমি করব। একটা কথা কি জানবে বন্ধুরা, শরীর যখন সুস্থ থাকে না তখন কেউই না শুয়ে বসে থাকতে পারে না, তখনই মনে হয় যে না উঠি, ছুটি, কাজ করি, সবার সাথে কথা বলি, গল্প করি, মানে অ্যাক্টিভ থাকি। কিন্তু যখন শরীর অসুস্থ থাকে পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না, কোনো প্রান্তে গিয়েও ভালো লাগে না। তো সেই রকমই আমার যখন কিছুদিন আগে আমার অসুস্থ ছিল, আমি কোনো কাজ করতে পারতাম না, আমার ভালো লাগতো না, আমার কারোর সঙ্গে কথাই বলতে ভালো লাগতো না, শরীর অসুস্থ শরীর অসুস্থ থাকলে সব কিছুই ভালো লাগে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব সবজি কোটা হয়ে গেল। এখন আমি পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা আনতে ভুলে গেছি, কাঁচা লঙ্কাটা আনা হয়নি। আজকে অনেক দিন পরে আমি সব বটিতে সবজি কুটলাম। আমি তো সচরাচর বটিতে সবজি কুটি না, আমি সব চাকুতেই কুটি। আজকে যেসব সবজি ছিল আমি কিন্তু চাকুতেই কুটতে পারতাম, কারণ বেগুন, উচ্ছে এগুলো সব চাকুতে কোটা সহজ একদম, মানে ছুরিতে। তো আজকে আর ছুরি চাকুতে কিছু কটি করিনি। আমি ভাবলাম না বসে বসে একদম তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করব, দেখতেও ভালো লাগবে। বটিতে বসে করছি সেই জন্য বটিতে বসেই করেছি। তো আমি মানে আনাজপাতিগুলো কাটা হয়ে গেছে, সেই মানে টুকরোগুলো ছিল, মানে এক্সট্রা যে বাদ বাকি যেগুলো বাদ তো সেগুলো বালতিতে রেখে দিলাম, রেখে দিয়ে ভালো করে মেঝেটা মুছে নিলাম। আর কিছুটা চিংড়ি মাছ আজকে রান্না করবো আর কিছুটা চিংড়ি মাছ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো এই হচ্ছে উচ্ছে, আলু, বেগুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো এগুলো আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। সব চিংড়ি মাছ একদিনে রান্না করছি না, বাকিটা অন্য দিন হবে। চারশো গ্রাম মতো চিংড়ি মাছ, অর্ধেকটা মানে আজকে রান্না করছি আর অর্ধেকটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম, অন্য আরেকদিন কোনো দিন হবে পটল দিয়ে বা কিছু দিয়ে। পটল দিয়ে চিংড়িও ভালো লাগে, বেগুন দিয়ে চিংড়িও ভালো লাগে। আজকে বেগুন দিয়ে চিংড়ি করব। তো চিংড়ি মাছগুলো ধোয়া ছিল, তো রাখা ছিল বলে আমি আরও একবার ধুয়ে নিলাম ভালো করে। এবারে বাকি সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নেবো। অনেকে সবজি কাটতে কাটতে সবজির মধ্যে জল দিয়ে রাখে, আমরাও রাখি, তবে মাঝে মাঝে আর রাখা হয় না। আজকে যেমন রাখা হয়নি, তো রাখে কারণ আলুগুলো লাল লাল হয়ে যায়। তো কই আমার আলু তো আজকে লাল লাল হয়নি, মানে আমার তরকারির আলু আজকে লাল লাল হয়নি। তো তো যাই হোক, এখন আমি অনেক রাতে ভয়েস ওভার দিচ্ছি জানো তো। এখন রাত ঠিক কটা বাজে তারা বলছি, এখন একটা চল্লিশ বাজে। আমার গলাটা একটু অন্যরকম শোনাতে পারে, কারণ ঘুম ঘুম চলে এসছে তো চোখে। আমি আসলে রাত্রে এডিট করে রাখছি, কারণ আমাদের বাড়িতে বাড়ির পাশে একজনদের ঘর হচ্ছে, সেই ঘরে না ভীষণ আওয়াজ হচ্ছে, কাজ হচ্ছে তো, মানে ভীষণ আওয়াজ হচ্ছে। পরের দিন সকালে যদি আমি ভয়েস ওভারটা দিই আমার খুব প্রবলেম হবে। আগের ভিডিওটা গোটা ভিডিও জুড়ে শুধু শব্দ শব্দ আর শব্দ। আর এখন দেখো রাত্রিবেলা ভয়েস ওভার দিচ্ছি, কত সুন্দর নিরিবিলি পরিবেশ, তাই না? তো যাই হোক, এখন আমি মাছটা ধুয়ে ভালো করে এখন মাছের নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। আর এবার কড়াটা বসিয়ে দেবো। এবার রাজ এত সময় ছিল না, রাজ সন্ধ্যাবেলা এসেছিলো, তারপর আবার বাড়ি চলে গেছিলো পড়তে, তাই পড়ে টোড়ে আবার চলে এসেছে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব, তারপরে রান্নাবান্না শুরু করবো। এখন কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে জানো বন্ধুরা, এখন প্রায় নটা কি সাড়ে নটার মতো বাজে। আমি জানি না আমার রান্নাবান্না কখন শেষ হবে, আসলে বাজারে গেছিলাম না, ওই জন্যই দেরি হয়ে গেছিলো। তো চিংড়ি মাছগুলো ভেজে নেবো ভালো করে, ভেজে নিয়ে তার মধ্যে দেবো আমি পেঁয়াজ। তো এটা একটু ভালো করে ভেজে নিই। চিংড়ি মাছ বেশি ভাজলে জানো তো আবার শক্ত হয়ে যায়। আর এইদিকে রাজের কাণ্ড দেখো, পাগলামি করছে, আর আমার মা এখানে অফিসের কাজ করে যাচ্ছে, কি লেখালেখি করছে। আমার মায়ের তো কাজের প্রচুর চাপ, মানে কি বলবো, প্রচুর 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 চাপ, মানে এত চাপ মাথায় নেওয়া যায় না। আমি তো মাঝে মাঝে মাকে বলি, মা তুমি চাকরিটা ছেড়েই দাও, কারণ এত চাপ মা পুরো পাগল হয়ে যায়। কিন্তু মা ছাড়তে চায় না, কি আর করা যাবে। তো আমি চিংড়ি মাছগুলো তুললাম না, চিংড়ি মাছগুলো সাইড করে মাঝখানে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে হালকা হালকা ভেজে তারপরে আমি সবজিগুলো তুলে দেবো। এইসব বেগুন এইসব সবজি টবজিগুলোতে না মশলা বেশি মানে গা মানে কড়া পাক করতে লাগে না, হালকা হালকা করলেই হয়ে যায়। বেশি কড়া পাক হয়ে গেলে না আমার আবার ভালো লাগে না এইসব সবজিগুলো। তো একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। এবার ভালো করে কষাতে থাকবো, নুন দেবো, হলুদ দেবো, সব রকম দিয়ে কষাতে থাকবো।
বন্ধুরা, তোমরা অনেকেই বলেছ যে মারিয়া, তুমি নিজের মতো এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি, আমরা তোমার সাথে আছি। তো এইসব কথাগুলো যখন তোমরা বলো না, আমার যে কী যে ভালো লাগে যে আমার পাশে দাঁড়ানোর মতন কত মানুষ। আর বিশেষ করে তোমরা এখন আমাকে অনেক বোঝো। আগে অনেকে ভুল বুঝতে, অনেকে <laughs> অনেক রকম কথা বলতে, কিন্তু এখন তোমরা অনেকে না আমার ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আসলে মানুষকে তো প্রথম প্রথম বোঝা যায় না, তাই না? আমি তোমাদের সাথে যত থাকবো, আমি যত তোমাদের সাথে মিশবো, মানে এইটা তো একরকম মেশাই, তাই না? তোমরা আমার বন্ধু, আমিও তোমাদের বন্ধু। তো প্রথম প্রথম তো কাউকেই চেনা যায় না, তো আস্তে আস্তে যত দিন যাবে ততই তো তাদের চেনা যায় না। না, তোমরা সবাই খুব ভালো, তোমরা এত ভালো ভালো কমেন্ট করো বলেই তো আমি আজকে এতটা দূর এগোতে পেরেছি, তাই না? তোমরা আমার এতটা সাপোর্ট করেছো, এতটা ভালোবাসা দিয়েছো, এতটা সাথে থেকেছো, প্রত্যেক দিন কমেন্ট করো, লাইক করো, তোমাদের সঙ্গে তোমাদের কাছে আমি সত্যিই কৃতজ্ঞ। তোমরা না থাকলে আমি এই জায়গায় কখনো আসতে পারতাম না।
তবে আমি সেই দিনগুলো কখনোই ভুলবো না যখন আমি প্রথম ইউটিউবে এসেছিলাম। প্রত্যেকটা মানুষের চোখে আমি খারাপ হয়ে গেছিলাম। খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ পাবলিক যেটা দেখবে সেটাই তো খারাপই মনে করবে না। আর সবার চোখে এমনভাবে তুলে ধরা হয়েছিল যেন আমিই সবথেকে বেশি খারাপ। কিন্তু বন্ধুরা, আমি সত্যিই মনে করি যে আমি একটা অন্যায় করে ফেলেছি, কিন্তু বিশ্বাস করো ওই অন্যায়টা যে কোন পরিস্থিতিতে করতে বাধ্য হয়েছি সেটা একমাত্র আমার উপর আল্লাহ জানে আর আমি জানি। তোমাদের ঈশ্বর বলো, আমাদের আল্লাহ বলো, সবই তো এক, তিনি জানেন যে আমি কোন পরিস্থিতিতে বাধ্য হয়েছিলাম সাথ দিতে। যাই হোক, সেসব কথা টেনে তুলে আর কোনো লাভ নেই। তবে আমি এইসবের মধ্যে আর ঢুকতে চাই না। অনেক কষ্ট করে বের হয়ে এসেছি, কারণ প্রতিটা মানুষের কাছে অবহেলা, লাঞ্ছনা, অপমান, মানে খারাপ কমেন্ট প্রচুর সহ্য করেছি। আমি আর চাই না এইসব কিছু সহ্য করতে।
উচ্ছে ভাজা হয়ে গেল, উচ্ছে আর চিংড়ি মাছ একসাথে ভাজা করেছি। আর বেগুনের তরকারিটা এখনও হয়নি। আমার অবস্থাটা দেখেছো তো, আমি ঘেমে নিয়ে একদম, মানে তার মধ্যেও আমি মজা করে যাচ্ছি, মানে রান্না করছি এত ঘেমে গেছি, তার মধ্যেও আমি মজা করে যাচ্ছি। তার মধ্যে আমি আবার রাজকে ডাকলাম যে রাজ এদিকে আয়, একটু বন্ধুদের ভয় দেখায় আছে, চল। তোমরা ভয় পেয়ে গেলে নাকি? যাই হোক, আমরা একটু হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। রাজের কাণ্ড দেখো, ওর কাণ্ড দেখেই আমার হাসি পেয়ে যায়, কী আর বলবো। তো আমি আর রাজ সারাক্ষণই এমন করি, আমাদের বন্ডিংটাই এমন, মানে সারাক্ষণ হই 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 চিৎকার, তারপরে হচ্ছে খুনসুটি, মারামারি, এরকমটাই করি। তো যাই হোক, দুটো রান্নাই কমপ্লিট অবশেষে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে দশটা ওরকম মতো বাজে। তো টেবিলটা ভালো করে মুছে নিলাম। এখনও অনেক কাজ বাকি, রান্নার পরে প্রচুর প্রচুর কাজ থাকে।
এখনও বেসিন পরিষ্কার করতে হবে, মানে সিঙ্ক, তারপরে হচ্ছে গ্যাস পরিষ্কার করতে হবে। আমাদের গ্যাসটা কিনবো কিনবো করে আমার আর কেনাই হচ্ছে না, এখন আর পারবো না গো, কদিন একটু অসুবিধা আছে, কদিন যাক তারপরে গ্যাসটা ঠিক কিনবো। আমার থ্রি বার্নার গ্যাস ওভেনের খুব শখ জানো তো, আমি কিনবোই, দাঁড়াও একটু ওয়েট করো, আমি ঠিক কিনবো। আসলে কি বলো তো, আমার প্রত্যেক মাসে মাসে দুটো ইএমআই চলে তো, একটা টিভির একটা ফোনের, তো অনেক টাকা করে ইএমআই চলে প্রত্যেক মাসে, সেই জন্যই আর কি আমি কিনতে পারছি না। যবে মানে যতদিন না ইএমআই দুটো শোধ হচ্ছে, ইএমআই দুটো শোধ হয়ে গেলে তারপরে আমি আবার কেনাকাটি করতে পারবো। এই তো আর বেশি বাকি নেই, পুজোর মধ্যে শোধ হয়ে যাবে, পুজোর আগেই মনে হচ্ছে শোধ হয়ে যাবে, দেখা যাক। আজকে তোমাদের সাথে অনেক বেশি কথা বলছি বলো, আসলে পুরো ভিডিওটা ভয়েস ওভারে করছি তো, আমি আসলে মাঝে মাঝে ভেবে ভেবে নিয়ে কথা বলছি যে তোমাদের সাথে কী কথা বলা যায়। এক কথা তো আবার বারবার বলা যাবে না, কারণ তোমরা অনেকে আবার বকা দেবা। আমিও বুঝি আসলে তোমাদের শুনতে ভালো লাগে না, না যদি এক কথা আমি বারবার বলি। আসলে আমি না এত মানে এত কথা বলতে হয়, সেজন্য আমি মাঝে মাঝে গুলিয়ে ফেলি যে কোন কথাটা বলবো আর কোন কথাটা বলবো না। তো আমার অবস্থা তো একদমই খারাপ হয়ে গেছে, আমি কখন স্নানে যাব আমি শুধু সেইটা চিন্তা করছি। তো বে মানে গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে, এবারে সিঙ্কটা পরিষ্কার করে কলটা মেজে নিলাম। আমাদের কলেজের দাগ হয়ে গেছে দেখতে পাচ্ছ, ওটা আয়রন, ওটা উঠতে চায় না যতই মাজি না কেন, তো রোজই কিন্তু মাজা হয় কল সিঙ্ক এগুলো সব। তো যাই হোক ভালো করে মুছে নিয়ে ন্যাতা ট্যাতাগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার রান্নার জায়গাটা ভালো করে মুছে নেব, তারপরেই ব্যাস আমার কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। বাবা অবশেষে হলো। সেই সন্ধ্যে থেকে আমি একভাবে দৌড়ে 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 কাজগুলো করে চলেছি। মাঝখানে জলগুলো ভরে ফ্রিজেও, না ফ্রিজে দিইনি, জলগুলো ভরে রেখে দিয়েছি, ফ্রিজে দেওয়া হয়নি। খাওয়ার সময় ঠান্ডা জলের খোঁজ করছিলাম, তখন আর ঠান্ডা জল পাইনি। তো যাই হোক, এই দেখো এই যে গ্যাস একদম পরিষ্কার, সব কিছু পরিষ্কার, ঝকঝকে তকতকে, যতটুকু আছে আমাদের ততটুকুই সুন্দর করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এ হচ্ছে এক গাদা বাসন, যেগুলো কালকে দিদি মাজবে। আর রান্নাবান্না করে টেবিলের ওপরে সব সাজিয়ে রেখেছি। এই যে ভাত, দুপুরে তো রান্না করেছিলাম ভাত, আর রাতে রান্না করলাম তরকারি। তো চলো এখন আমি স্নান করে আসবো। আমার এই লুকটা একদমই ভালো লাগছে না, পুরো একদম ভিজে ভাত হয়ে গেছি আমি। তো চলো স্নান টান করে এসে তোমাদের সামনে আবার দেখা হচ্ছে। একদম সঙ্গে থাকবে, কেউ কিন্তু যাবে না, আমি এক্ষুনি আসছি।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে রাত এগারোটা। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তারপরে সব মুছে টুছে পরিষ্কার করে তারপরে স্নান টান করে এসে এইসবে বসলাম। তো সন্ধ্যে থেকে তোমাদের সামনে সবটাই কাজকর্ম শেয়ার করেছি, একদম সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করেছিলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, আমি, রাজ আর মা তিনজন মিলে। তো মা এখনও অফিসের কাজ করে যাচ্ছে। আর সন্ধ্যাবেলা চাটা, চায়ের চা খাওয়াগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
এই দেখবি
কি?
তো যাই হোক, চলো তোমাদের রান্না বান্নার ফাইনাল লুকটা দেখায়, কষ্ট হচ্ছে ভীষণ।
এরা তুই কতদিন থাকবি আমাদের বাড়ি? চার মাস? যেটা বাড়ি আসা পর্যন্ত।
তো ও তো একই হলো, রাত্রি বাড়ি থাকে সেটা না থাকে এখানে থাকে, একই।
যেটা বাড়ি আসলে কি বাড়ি থাকবি কেন? দিদির কাছে থাকবি।
হ্যাঁ, ওইখানে যাবো।
হুম, দিদিও তো ওই ঘরে শোবে, আমি আর জ্যাঠা তো এই ঘরে শোবো।
না না, যেটা তুমি যদি যেটা হয়ে গেছে।
না, আমি আর জ্যাঠা
এরা শোন শোন একটা কথা, আজকে সকালবেলা তুই কি বাসন মাজছিলি?
কি? কই না তো, না তো, কই না।
হুম, বেসিনে বাসন মাজছিলি?
বাসন মাজবে কেন? আমাদের কাজের লোক রয়েছে, আমরা সব এক জায়গায় করে রাখি।
হ্যাঁ, আমাদের কাজের দিদি এসে কাজ মানে বাসন মেজে দিয়ে যায়। তোমরা আগের ভিডিওটা যেটা ছেড়েছিলাম সেটা আমি আজকে সকাল থেকেই শ্যুট করে ছেড়ে দিচ্ছি, ছেড়েছি জানো দুপুরবেলা। তো যাই হোক, ও সকালবেলা কী করছিলো বলো তো, হাত ধুচ্ছিলো, কারণ চা খাবে, বিস্কুটটা ধরবে হাত দিয়ে। আমি ওই জন্য বললাম তুই হাত ধুয়ে আয়, এসে খেতে বসবি। তো বেসিনে হাত ধুচ্ছিলো আর আমি তখন চাটা দেখাচ্ছিলাম তোমাদের। তো একজন কমেন্ট করেছে, রাজকে দিয়ে বাসন মাজাচ্ছ? হাই কপাল, এটা কী ধরনের কথাবার্তা। আমাদের কাজের দিদি এসে সব বাসন মেজে দিয়ে যায়, তাছাড়া ওকে দিয়ে বাসন মাজাবো কেন ভাই? এ কি পাগল।
আমি কাজের লোক নাকি ভাই?
আমার দিক করে আজকে আমার মেয়ে অনেক কাজ করেছে, আজকে আমি একটা কাজ করিনি, একটা কাজ করি, শুধু অফিসের কাজ করেছি বসে বসে। আজকে রবিবার ছুটি।
সকালের কাজগুলো তো সেটা আগের ভিডিওই দেখেছে, আজকে সারাদিন প্রচুর কষ্ট হয়েছে।
হ্যাঁ, সারাদিন প্রচুর কাজ করেছে, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, বিছনা গোছানো, রান্না করা, ওবেলা যা হোক টুকটাক। তারপরে আবার এখন আবার সন্ধ্যাবেলা বাদুড়িয়ায় গেল, বাজার করলো, কুটা কাটা করলো, ঘর দোর গোছালো, ঝাড় দিলো, কুটনো কাটা কাটলো, রান্না করলো, গ্যাস মুছলো, তারপরে রান্না বান্না করে সব কিছু কমপ্লিট করে গুছিয়ে স্নান করে তোমাদের সামনে এসেছে।
বাদুড়ে না, মাটিয়া। ও
আর আমি এখনো পর্যন্ত কাজ করছি।
চলো এবার খেতে যাবো।
মাটিয়া, বাদুড়ি না।
একটু ঠান্ডা হয়ে না
না, আমার খুব খিদে পাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না, আমার পেট জ্বালা করছে।
সব কাজ করেছে আজকে এ টু জেড। আমি বললাম না, ও একদম পারদর্শী, সমস্ত কাজে পারদর্শী ও। ও সময় সময় শরীরটা এনার্জি থাকে না, আর অতিরিক্ত গরম পড়ছিল বলে তাই কাজ করছিল না। না তো আমার কোনো চিন্তা করতে হয় না। আমি যদি মনে করি আমি সকালবেলায় কাজে বেরিয়ে যাবো, সংসারের দিকে দেখবো না, ও ঠিক গুছিয়ে রেখে দেবে। আমি জানবো, আমি মনে মনে ভাববো ফিল্ডে কাজ করব বা সেন্টারে কাজ করব বা অফিসে যাব, ভাববো যে বাড়ি গিয়ে দেখবো সব কমপ্লিট আছে। এসে দেখিও তাই সব কমপ্লিট। ও সব করে, একদম পারদর্শী, এ টু জেড।
আচ্ছা হয়েছে, চলো না, খিদে পাচ্ছে ভীষণ, প্রচণ্ড খিদে পাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। পাখার তলায় বসেই তো খাবো, চলো।
তো চল,
সাড়ে এগারোটা বাজে, এই দেখো বন্ধুরা এগারোটা কুড়ি।
আমি কিন্তু তোরা শুয়ে পড়বি, আমি কিন্তু কাজ করব।
এগারোটা দশ হয়েছে না, এগারোটা কুড়ি,
সে করো, আমি খেয়ে দিয়ে শোবো, আমার কষ্ট হচ্ছে।
চল,
কি বলছিস রাজ?
এগারোটা বাজে যায়।
সাড়ে এগারোটা বাজে, ঘড়ি দেখতে পারে না কিছু না।
হ্যাঁ, সাড়ে এগারোটা, আমি বলছি সাড়ে দশটা।
হুম চলো।
কাল স্কুল যাবি না?
তুলে রাখ। তো বন্ধুরা আর ভয়েস ওভার দেবো না, এখন তোমাদের সঙ্গে কথাই বলছি। তো ভাত বেড়ে নিলাম, আজকে রাত্রে ভাত খাবো। আর এই যে আমি রান্না করেছি হচ্ছে উচ্ছে ভাজা চিংড়ি মাছ দিয়ে, দারুণ খেতে হবে। আর তার সাথে রয়েছে বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ, খুব টেস্টি হয় বেগুন দিয়ে চিংড়ি মাছের তরকারি, জানো তো। তো আমি খুব ভালো করে রান্না করেছি, জিরে গুঁড়ো দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর কোনো মশলা দিইনি, শুধু পেঁয়াজ লঙ্কা জিরে গুঁড়ো। তো একটু লাল লাল হয়েছে, কারণ কেন বলো তো, ওই যে কাঁচা লঙ্কাটা না বেশি ছিল না, সেই জন্য অল্প একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছি সেই জন্য। তো তেল কিন্তু বেশি দিইনি। তো দেখো উচ্ছে ভাজা কিন্তু একদমই শুকনো শুকনো, কোনো তেলের ভাজ নেই। আর কাকি দিয়ে গেছে হচ্ছে এই যে গরম গরম ডাল আর তার সাথে পটল ভাজা। তো কাকি এই দুটো দিয়ে গেছে, আর আমরা এইসব মিলিয়ে মিশে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, তাই তো?
হ্যাঁ।
ডাক ডাক জেঠুমার ডাক, বল ভাত বাড়া কমপ্লিট।
ও তুমি আসো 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 আসো।
তো এই দেখো ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে। এই রাজ, ফ্রিজ থেকে একটা ঠান্ডা জল বার কর, ফ্রিজে জলগুলো দিসনি, দেখ এটা এটা তো খুবই ঠান্ডা। তো এই যে
ডালি আবার কি?
কি জানি কি ওগুলো, আলু।
হ্যাঁ,
তো এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম আমরা তিনজনে।
কি
বল বন্ধুরা, খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, জোরে বল,
বন্ধুরা খাওয়া দাওয়া বসে বন্ধুরা খাওয়া দাওয়া করলে বসে পড়েছি।
ওর কথাগুলোই ওই রকম।
ব্যাক ক্যামেরায় বল।
খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
হুম
হুম, এইবার ঠিক আছে। আমি খেলাম।
খাও। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, অনেক দেরি হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন চিংকি খাবে, তাই ও ডাকাডাকি করছে। আর তুনুর কি খবর মা?
বলছে টুনু বাড়ি এসেছিল, আমার পাশে শুয়েছিল।
ও তো বাড়িও আসছে না তেমন আর।
না, খাওয়ার জন্য ডাকিও নি, কোনো কিছু একটা সমস্যা হচ্ছে,
তা তা ও সমস্যাটা বুঝবো কি করে বলো, যদি বাড়ি না থাকে?
বাড়ি না থাকে।
তো বাড়িই থাকছে না, কি এমন হয়েছে? আগে তো তাও বাড়ি থাকতো, এখন তো ইদানিং আর মোটেই বাড়ি থাকছে না।
হ্যাঁ, বাড়ি থাকে না, আর একদম রোগা কাঠ, সে কি চেহারা বাবা!
আমাদের তুনু কেমন ছিল বলো তো,
প্রতিটা মানুষ দেখতো, বলতো যে এত সুন্দর বিড়াল কাঁদে রে।
আর সেই দেখো ও একদম পুরো বাড়ি এক দণ্ড দাঁড়ায় না।
যার জন্য মাছ কিনে জাল দিয়ে রেখেছি, তুনু খাবে, আমার সোনা খাবে, আর সেই মাছ
এই চিংকি খাচ্ছে, এই দেখ, এ সারাক্ষণ বাড়ি থাকে, এ মেয়ে বিড়াল তো। এর এর নিয়ে আবার এক চিন্তা, কারণ এ তো মেয়ে, কদিন পরেই এ আবার প্রেগনেন্ট হয়ে যাবে। এদের নিয়ে কি করা যায় বলো তো বন্ধুরা, যাতে ও আর প্রেগনেন্ট না হয়? কোথায় নিয়ে যাবো ওকে?
হলেই তো আবার জ্বালা।
আবার জ্বালা, আবার বাচ্চা কাচ্চা হবে কি?
দিনে একবেলা সেবার তিন সাজের বাসন কেটে,
তিন সাজের বাসন, চায়ের বাসন, টুকটাক খাওয়ার বাসন প্রচুর হয় তো।
সকালে টিফিন টিফিনের বাসন।
হ্যাঁ, কারণ ও দিদি তো সকালে পরের দিন এসে মাজবে, এগুলো মাজবে, তারপরে সকালে চা খাওয়া থেকেই তো আবার শুরু হবে।
হ্যাঁ,
তো যাই হোক, মা গুছিয়ে নিক। এখন কি করবো রাজ আমরা? শোয়ার আগে কি বলতে হয়?
Good night.
হুম, তার আগে কি করতে হবে আমাদের এখন ঘরে গিয়ে?
বিছনা করতে হবে,
হুম, আর তার আগে
তার আগে গাড়ি আগে তুলতে হবে না।
গাড়ি তুলতে হবে। প্রত্যেকদিন গাড়ি কে তুলে দেয়?
বিট্টু বিট্টু ওই পাড়ায়
তা আজকে বিট্টু কই? ওই পাড়ায় কি হচ্ছে বল, বন্ধুরা জানে না, বন্ধুদের সাথে বল আজকে, বল আজকে আমাদের গ্রামে
খেলছে, ওই তো খেলা করছে। আজকে আমাদের গ্রামে
ফুটবল ম্যাচ হচ্ছে,
ফুটবল ম্যাচ অনেক বড়, তো সেইখানে সবাই আছে, তাই তো?
ফুটবল ম্যাচ হচ্ছে, অনেক বড়, সেইখানে সবাই আছে।
হুম, ও ওই জন্য ওই জন্য আজকে কৌশিক বিট্টু কারোর পাত্তা নেই, কারণ আমাদের গ্রামে প্রচুর বড় ফুটবল ম্যাচ হচ্ছে, সবাই সেইখানে।
ওই দেখা নাই, কাউকে আর দেখতে পাচ্ছিস না।
আর বিট্টুর তো কোনো মানে কথাই নেই, ও একটু কিছু হলে হয়। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। কেউ কিন্তু মানে সাবস্ক্রাইব না করে যাবেন না, ঠিক আছে? সবাই কিন্তু সাবস্ক্রাইব করে যাবে। তো চলো ভালো ভালো কমেন্ট করো, দেখা হবে পরের দিন ঠিক দুপুর আড়াইটেই আমার নতুন একটি ডেলি ভ্লগের সাথে। এমন সুন্দর সুন্দর ভ্লগ পেতে আর কেমন তোমরা ভিডিও পেতে চাও সেটাও কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমার খুব সুবিধা হবে, ঠিক আছে? তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।